এখানে এটা একটা কি বলেন তো? সরল রেখাংশ।
রেখা।
এটা কিন্তু রেখা না, কি এটা? রেখাংশ, অর্থাৎ রেখার অংশ, রেখাংশ।
রেখাংশ।
রেখা, এটা কি? এটা কি বলেন?
রেখা।
রেখা। আর যদি আমরা কোনো তীর চিহ্ন না দিই তাহলে সেটা হলো কি? রেখাংশ। কি এটা?
রেখাংশ।
রেখাংশ। আর যদি আমরা এক পাশে একটা তীর চিহ্ন দিই তাহলে সেটা হলো কি বলেন তো? রশ্মি। কি? রশ্মি। এটা হলো রশ্মি, এটা কি? রশ্মি।
রশ্মি।
এটা রশ্মি, এটা রেখাংশ, এটা কি? রেখা। এটা কি?
রেখা।
এখন যদি দুইটি সরল রশ্মি, এই যে দুটি সরল রশ্মি, এটা একটা রশ্মি, দুটি সরল রশ্মি কোনো একটি নির্দিষ্ট স্থানে মিলিত হয়, এখানে একটা নির্দিষ্ট স্থান, এই জায়গায় কি হয়েছে? মিলিত হয়েছে। যদি দুটি সরল রেখাংশ কোনো এক স্থানে বা নির্দিষ্ট স্থানে মিলিত হয়, ওই মিলিত স্থানে একটা বিন্দু সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়?
বিন্দু সৃষ্টি হয়।
বিন্দু সৃষ্টি হয়। আবার বলছি, যদি দুইটি সরল রেখাংশ, দুইটি সরল রেখাংশ বা দুইটি রেখাংশ, দুইটি রেখাংশ রেখাংশ কোনো নির্দিষ্ট স্থানে কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কোনো নির্দিষ্ট স্থানে মিলিত হলে মিলিত হলে ওই মিলিত স্থানে ওই মিলিত স্থানে ওই মিলিত স্থানে যে বিন্দু যে বিন্দু সৃষ্টি হয় সৃষ্টি হয় ওই বিন্দুকে ওই বিন্দুকে শীর্ষ বিন্দু বলে। কি বলে?
শীর্ষবিন্দু বলে।
শীর্ষ বিন্দু বলে। এখন এই যে দুটা, এখানে দুটা রশ্মি একত্র হয়েছে, আবার যদি দুটি রেখাংশ এভাবে মিলিত হয়, এই মিলিত স্থানে একটা কি হয়েছে? বিন্দু সৃষ্টি হয়েছে। এই মিলিত স্থানে বিন্দু সৃষ্টি হয়েছে। আবার যদি আমি এখানে এই যে ত্রিভুজ আঁকছি, এই যে ত্রিভুজ, ত্রিভুজের এখানে একটা কি হয়েছে? এখানে একটা বিন্দু সৃষ্টি হয়েছে, এখানে একটা বিন্দু সৃষ্টি হয়েছে, এখানে একটা বিন্দু সৃষ্টি হয়েছে।
আবার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে নিয়ে এই পর্যন্ত এটা একটা চতুর্ভুজ, এটা একটা কি? চতুর্ভুজ। এই চতুর্ভুজের এই যে চারটা সরলরেখা এখানে মিলিত হয়েছে, অর্থাৎ চার জায়গায় চারটা বিন্দু মিলিত হয়েছে, সৃষ্টি হয়েছে। এই যে চারটা রেখাংশ মিলিত হওয়ার কারণে যে চতুর্ভুজ হয়েছে, চতুর্ভুজের চারটি কোণায় চারটি কোণায় কি হয়েছে? চারটা বিন্দু সৃষ্টি হয়েছে। এই যে বিন্দুগুলোকেই কি বলে? শীর্ষ বিন্দু বলে। দুটি রেখাংশ কোনো একটি নির্দিষ্ট স্থানে মিলিত হলে ওই মিলিত স্থানে যে বিন্দু সৃষ্টি হয় তাকে কি বলে? শীর্ষ বিন্দু বলে। যেমন এখানে একটা ত্রিভুজের শীর্ষবিন্দু হলো কয়টা? তিনটা।
তিনটা,
একটা কোণের শীর্ষবিন্দু কয়টা? একটা।
একটা,
একটা চতুর্ভুজের শীর্ষবিন্দু কয়টা?
চারটা।
তাহলে শীর্ষবিন্দুকে আমরা ক্লিয়ার হয়েছি, বুঝতে পেরেছি। এবার যদি বলা হয় আপনাকে কৌণিক বিন্দু কাকে বলে? যে বিন্দুতে কোণ সৃষ্টি হয়, যে বিন্দুতে তাকে কৌণিক বিন্দু বলে।
কোণ সৃষ্টি হয়
তাকে কি বলে?
কৌণিক বিন্দু বলে।
যেমন এখানে এই যে দুটি রশ্মি কোন একটা বিন্দুতে মিলিত হয়েছে এবং এটা মিলিত হওয়ার কারণে এই জায়গায় একটা কি হয়েছে? কোণ সৃষ্টি হয়েছে। এই যে কোণ সৃষ্টি হওয়ার কারণে এই বিন্দুটাকে কৌণিক বিন্দু বলে। আমরা কি পারবো শীর্ষবিন্দু কাকে বলে, কৌণিক বিন্দু কাকে বলে? আমরা বলি একটু, শীর্ষবিন্দু কাকে বলে? দুটি।
দুইটি সরলরেখাংশ কোন নির্দিষ্ট স্থানে মিলিত হলে ওই মিলিত স্থানে যে বিন্দু সৃষ্টি হয় ওই বিন্দুকে শীর্ষবিন্দু বলে।
আর কৌণিক বিন্দু কাকে বলে? যে বিন্দুতে
যে বিন্দুতে কোণ উৎপন্ন হয় তাকে কৌণিক বিন্দু বলে।
কৌণিক বিন্দু বলে। আপনাদের তো আর এটাতে সমস্যা হবে। ধন্যবাদ।